ঈদের দিন সকালবেলা খাবারের টেবিলে এমন একটি মুখরোচক মজাদার খাবার থাকলে মন্দ হবে না কিন্তু। বলছি গাজরের সন্দেশের কথা। আসসালামু আলাইকুম, আমার উনুনে সবাইকে স্বাগত। আমি তৌহিদা অ্যানি চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। গাজরের এই সন্দেশটি খেতে অনেক বেশি মজা হয়ে থাকে এবং বানাতেও খুব বেশি সময় এবং উপকরণ লাগে না। চলুন গাজরের সন্দেশ বানাতে কি কি লাগছে পুরো রেসিপিটি দেখে নেই। প্রথমেই আমি হাফ কেজির মতো গাজর নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে গোল গোল করে কেটে নিয়েছি। এবার গাজরের টুকরোগুলোকে একটি প্যানে নিয়ে নিব এবং পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। গাজরের টুকরোগুলো সেদ্ধ হয়ে গেলে ঠান্ডা করে একটি ব্লেন্ডারের জারে নিয়ে নিব এবং সেই সাথে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ চিনে বাদাম, এটা রোস্টেড চিনে বাদাম, আর দিয়ে দিব ওয়ান থার্ড কাপ ঘন তরল দুধ। দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিব। মিশ্রণটুকু এমনভাবে ব্লেন্ড করতে হবে যাতে এর মধ্যে কোনো প্রকার দানা না থাকে। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। ব্লেন্ড করা মিশ্রণটুকু এবার প্যানে ঢেলে নেব। আর দিয়ে দেব দুই টেবিল চামচ খাঁটি ঘি। দিয়ে ভালোভাবে স্প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম লোতেই রাখবো। এবার এর সাথে দিয়ে দিব দুই টেবিল চামচ লিকুইড দুধ এবং হাফ কাপ চিনি। সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব। স্প্যাচুলার সাহায্যে অনবরত নেড়ে যেতেই থাকব যাতে করে পাতিলের তলানিতে লেগে না যায়। অনেক সময় ধরে যখন নাড়তে নাড়তে এরকম বুদবুদ উঠবে ওই পর্যায়ে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ সুজি। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব এবং দিয়ে দিব এক কাপ গুঁড়ো দুধ। দিয়ে অনবরত নেড়ে যাব এবং মিশিয়ে নিব। মেশাতে মেশাতে মিশ্রণটি একেবারেই ঘন হয়ে আসবে। এই সন্দেশ বানাতে খুব একটা কষ্ট না হলেও একটি বিষয় খেয়াল রাখতে হয়, অনবরত নেড়ে যেতে হয়। এই পর্যায়ে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। এটি শুধুমাত্র টেস্টের জন্য, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে মিষ্টি জাতীয় খাবারে একটু লবণ দিলে খেতে ভালো লাগে। দেখতে পাচ্ছেন মিশ্রণটুকু অনেক বেশি ঘন হয়ে আসছে এবং নাড়তে নাড়তে পাতিলের গা থেকে সরে আসছে। সন্দেশ বানানোর সময় যদি এরকমভাবে গা থেকে ছেড়ে আসে তাহলে বুঝতে হবে মিশ্রণটি তৈরি হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে আমি স্প্যাচুলা দিয়ে অনেকক্ষণ যাবৎ নেড়ে চেড়ে নিয়েছি ঠান্ডা করার জন্য। অন্যদিকে আমি একটি পেপার নিয়ে নিয়েছি এবং কয়েকটি ডাইসের মধ্যে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এবার এই ডাইসগুলোর মধ্যে আমি কিছুটা সন্দেশের ডো নিব এবং গোল আকার করে চাপ দিয়ে দিয়ে আমি সন্দেশের শেপ করে নিব। দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন।
বোঝার সুবিধার্থে আমি আরও একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে ডাইসে আমি তেল মাখিয়ে নিয়েছি এবং পর্যাপ্ত পরিমাণের ডো নিয়ে আঙ্গুল দিয়ে চেপে চেপে ডাইসের মধ্যে বসিয়ে দিচ্ছি। এবার এক পাশ থেকে একটু আলতো টান দিলেই কিন্তু উঠে যাবে। যেহেতু মিশ্রণটুকু এখনও একটু গরম আছে, তাই সন্দেশগুলো একটু নরম, শুকিয়ে গেলে শক্ত হয়ে যাবে। এই তো এভাবেই আমি সবগুলো সন্দেশ তৈরি করে নিব। সবগুলো সন্দেশ তৈরি হয়ে গেলে এভাবেই আমি রেখে দেব সারা রাতের জন্য। এতে করে সন্দেশগুলো অনেক শক্ত হয়ে যাবে এবং অনেক দিন যাবৎ সংরক্ষণ করে রাখা যাবে। চাইলে বাইরেও রাখা যাবে অথবা নর্মাল ফ্রিজেও সংরক্ষণ করে রাখা যাবে। দেখতেই পাচ্ছেন সন্দেশগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে অবশ্যই অনেক বেশি সুস্বাদু হয়ে থাকে। ঈদে নানা রকম আইটেমের মধ্যে চাইলে আপনিও এইরকম একটি আইটেম তৈরি করে নিতে পারেন। যেহেতু রমজান ঈদে আমরা মিষ্টি জাতীয় খাবারটাই বেশি খেয়ে থাকি, তাই আপনি ডেজার্ট হিসেবে এই আইটেমটি রাখতে পারেন। আজকের রেসিপিটি এতক্ষণ পর্যন্ত যারা পুরো ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ। আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ বাসায় একবার হলেও তৈরি করে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে আমার উনুন ফেসবুক পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।